রেডি।
শাশুড়ি মা তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
না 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 না
তোমাকে আজকে মৌসুমি লেবু আলাদা করতে হবে, সবুজ মৌসুমি লেবু আলাদা করতে হবে, হলুদ মৌসুমি লেবু আলাদা করতে হবে। যে আজকে কম সময়ের ভিতরে আলাদা করে দেখাতে পারবে সে পুরো হাজার টাকা পুরস্কার পাবে।
ভুল লাগলে কিন্তু আউট হয়ে যাবে।
ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি শাশুড়ি মা, দেখি দেখি দেখি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
শাশুড়ি মার হয়ে গেছে কুড়ি সেকেন্ড। নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত সহজ নয়, লেবু দুটোই এক, খালি out out out.
Out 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 out.
চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, দেখো তুমি কি ভুল করেছো।
ভুল রেখে দিয়েছো তুমি, আউট, তুমি আউট। Yes yes out.
এইবার কে আসবে?
এবার নীলি।
নীলি চলে এসো।
আমি চারটে।
নীলির পালা, তাই তো?
হ্যাঁ প্রস্তুত।
নীলি তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
স্টার্ট। নাও নাও,
আমি বলেছি না অত সহজ নয়, দুটোই মৌসুমি লেবু, খালি রংটা আলাদা, আর দুটো আলাদা আলাদা জায়গার লেবু।
দেখি দেখি দেখি। হ্যাঁ
তো বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো যে এই লেবুগুলো কোথাকার।
হ্যাঁ হ্যাঁ নীলি তাড়াতাড়ি, নীলি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে পনেরো সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তোমাকে সবুজ লেবু আলাদা করতে হবে, হলুদ লেবু আলাদা করতে হবে।
হলুদ লেবু আলাদা করতে হবে।
যে আজকে কম সময়ের ভিতরে করে দেখাতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও বাবা, নীলি নীলি নীলির জন্য জোরে হাততালি।
দেখি নীলি, বাহ সুন্দর সুন্দর, নীলির জন্য জোরে হাততালি। ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে।
হ্যাঁ ভুল, out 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 out.
Out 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 out. তুমি তিরিশ সেকেন্ডেই আউট হয়ে গেছো।
তিরিশ সেকেন্ড আউট হয়ে গেছে।
পাঁচটা রেখে।
এইবার কে আসবে?
এবার বৌমা।
বৌমা। বৌমার পালা।
হ্যাঁ
এখনো অবধি কিন্তু কেউ পারেনি আলাদা করতে। এবার দেখি বৌমা পারে কি পারে না।
হ্যাঁ
Arpita তোমার টাইম স্টার্ট। আগের দিন কিন্তু Arpita ই জিতেছিল, আজকে দেখি কে জেতে।
হ্যাঁ
আজকে রয়েছে সঙ্গীতা Arpita র সঙ্গে টক্কর নেওয়ার জন্য। ঠিক আছে, তোমাকে হলুদ লেবু আলাদা করতে হবে, সবুজ লেবু আলাদা করতে হবে, কিন্তু তুমি সবুজ লেবুর ভিতরে হলুদ লেবু রাখলে আউট হয়ে যাবে।
বাহ বাহ, দারুণ হচ্ছে, বাহ।
দেখি কে পায় আজকে হাজার টাকা পুরস্কার। অত সহজ নয়, ঠিক আছে, অত সহজ নয়।
দুটো রেখেছি, দুটো।
দুটোই মৌসুমি লেবু, খালি রংটা আলাদা আর আলাদা আলাদা জায়গার লেবু।
ও দারুণ খেলছে।
দেখি আজকে কে পায় হাজার টাকা পুরস্কার, কে পায়। হাত বুলাও, আদর করো লেবুকে।
ও ও এখন অব্দি খুব সুন্দর খেলছে, খুব সুন্দর, খুব সুন্দর।
বাহ সুন্দর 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 সুন্দর, বাহ বাহ বাহ।
হাততালি।
ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে, ভুল রাখলেই আউট হয়ে যাবে।
ও
ওরে বিরাট দিমাগ লাগিয়েছে।
ও
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এখনো আছে, এখনো আছে, এখনো আছে।
হয়ে গেছে।
স্টপ। তুমি করেছো সাতান্ন সেকেন্ড।
মাত্র সাতান্ন সেকেন্ড। Yes yes yes
সাতান্ন সেকেন্ডে তুমি আলাদা করে দেখাতে পেরেছো।
yes.
এইবার দেখা যাক সঙ্গীতা তোমায় হারাতে পারে কি পারে না।
দেখা যাক, মনে হচ্ছে পারবে না।
সঙ্গীতা তুমি চলে এসো। সঙ্গীতার পালা, তাই তো?
হ্যাঁ
সঙ্গীতা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
না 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 না, হ্যাঁ
Arpita করেছে সাতান্ন সেকেন্ড। দেখি এইবার সঙ্গীতা কি করে। যে আজকে সব থেকে কম সময়ের ভিতরে করে দেখাতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
দেখি দেখি, ও দেখি দেখি দেখি,
শাশুড়ি মা পারেনি, নীলি পারেনি, এইবার দেখি সঙ্গীতা পারে কি পারে না Arpita কে হারাতে।
দেখা যাক দেখা যাক,
Arpita করেছে সাতান্ন সেকেন্ড, দেখি সঙ্গীতা কত সেকেন্ডে বা কত মিনিটে করতে পারে, Arpita কে হারাতে পারে কি পারে না।
দেখি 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 দেখি,
দেখি, ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে, ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে।
দেখা যাক।
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সঙ্গীতার হয়ে গেছে চল্লিশ সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দেখি আজকে সঙ্গীতা Arpita কে হারাতে পারে কি পারে না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেখি কে জেতে আজকে। সঙ্গীতার হয়ে গেছে বাহান্ন, তিপ্পান্ন। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। Stop stop stop.
ও আমি হেরে গেলাম।
তুমি এক মিনিটে এক সেকেন্ডের জন্য হেরে গেছো। সঙ্গীতা করেছে ছাপ্পান্ন সেকেন্ড, ছাপ্পান্ন সেকেন্ড, এক সেকেন্ডের জন্য Arpita আজকে হেরে গেছে।
এক সেকেন্ডের জন্য হেরে গেলাম। এক সেকেন্ডের জন্য পাঁচ হাজার টাকা,
কত কি হতে পারে মানুষের, ওরে বাবা,
সঙ্গীতা পেয়ে যাচ্ছে হাজার টাকা পুরস্কার।
পাঁচ হাজার টাকা পুরো
পুরো
তুমি একবার গুনে নিও টাকাটা।
খালি একটা ঘুরিয়ে নিল।
ঠিক আছে।
বাবা।